শুধু উহুদের দিকে একবার তাকান, যখন মুসলমানদের একটা ভুলের জন্যে সেখানে একটা বিভ্রাটের সৃষ্টি হলো, কাফের বেঈমানরা তিন দিক থেকে লক্ষ্য করে, পাহাড়ের উপর থেকে নবীজিকে লক্ষ্য করে তীর, তলোয়ার, নেজা, বল্লম, পাথর এগুলো ছুটছে। সাহাবায়ে কেরাম এইভাবে নবীকে বুকে লাগিয়ে চতুর্দিক থেকে জড়িয়ে ধরেছেন, যেটাকে বলা হয় মানব ঢাল। মানব ঢাল, যে তীর, তলোয়ার, নেজা, পাথর আমাদের গায়ে লাগুক, নবীর গায়ে না লাগুক। সেই দিন নবীকে শেল্টার দিতে গিয়ে, সেভ করতে গিয়ে বেলালের বুকে এবং পিঠে আশিটার বেশি তীর, তলোয়ার, নেজা, বল্লমের আঘাত লেগেছিল। রক্ত দর দর করে পাহাড়ের ডালা বেয়ে নিচের দিকে যাচ্ছিল। এত জোরে ইবনে কিমিয়া পাথর মেরেছিল, নবীজির মাথায় যে লোহার টুপি পরা ছিল, হেলমেট, লোহার টুপির দুইটা কড়া নবীজির মাথার খুলি ভেঙে মাথার মগজের ভিতরে ঢুকে গেল। সেনাপতি আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজির মাথার মগজের ভিতরে লোহার কড়া ঢুকে গেছে, টুপির কড়া। আমি ডাইন হাতে ধরে টান দিলাম, খুলতে পারলাম না। দুই হাতে ধরে টান দিলাম, খুলতে পারলাম না। দাঁতে কামড়ায় ধরে যখন টান দিয়েছিলাম, কড়াটা খুলতে আমার দুইটা দাঁত ভেঙে গেছে। নবী বেহুশ। ফাগাশিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অচেতন। মদিনা ইবলিস গুজব রটিয়ে দিল, কাদ কোতেলা মোহাম্মদ, মোহাম্মদ নাই, মোহাম্মদ শেষ। আবার বৃদ্ধ বনিতা মদিনার নর নারী তারা উহুদের দিকে পাগলের মতো ছুটছে। একেবারে উহুদের মাঠটা কিন্তু মদিনার শহরের সাথে লাগোয়া, আর খন্দক তো মদিনার তিন দিকে, এটা আপনারা জানেন। সবার সাথে এখন এক মহিলা, বেশ বয়স হয়ে গেছে, দুরুদ পড়তে পড়তে কানতে কানতে মহিলার দিকে যায়, হেজাব পরা, ওড়না পরা, মহিলা শুধু কান্দে। উহুদের মাঠের কাছা কাছাকাছি মহিলা আসলেন, একজন সাহাবীর সাথে মহিলার দেখা হলো। মহিলা সাহাবীকে জিজ্ঞেস করে, ভাই আপনি কি উহুদ থেকে এসেছেন? সাহাবী জবাব দিলেন, বালা আল্লাহে, হ্যাঁ আমি উহুদ থেকে এসেছি। মহিলা জিজ্ঞেস করে, আমার নবীজি কেমন আছেন?
তখন ওই সাহাবী বলেন, নবীজি তো ভালো আছেন, এখন নবীজির হুঁশ ফিরে আসছে। তোমার স্বামী না অমুক? মহিলা বলল হ্যাঁ। কয় তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা বলে, স্বামীর কথা জিজ্ঞেস করিনি, বলো আমার নবী কেমন আছে?
আল্লাহু আকবার।
সাহাবী আবার বলে, তোমার ভাই অমুক, সেও তো আজকে উহুদে শহীদ হয়ে গেছে। মহিলা বলে, ভাইয়ের কথা জিজ্ঞেস করিনি, বলো আমার নবী কেমন আছে? অমুক দুইটা যুবক ছেলে না তোমার? মহিলা বলে হ্যাঁ। তোমার ছেলে দুইটাও শহীদ হয়ে গেছে, কেউ নাই। মহিলা বলে, ছেলের কথা জিজ্ঞেস করিনি, হে রাসূলের সাহাবী আমাকে বলো আমার নবী কেমন আছেন?
আল্লাহু আকবার।
সাহাবী তৃতীয়বার বললেন, নবী এখন অনেকটা সুস্থ। মহিলা চিল্লাতে চিল্লাতে কাঁদতে কাঁদতে একবারে নবী যেখানে বেহুশ তার কাছে, নবীজিকে তখনও সাহাবারা ঘিরে আছেন। নবীজি যখন এইভাবে বসে আছেন একটা পাথরের উপরে, মহিলা বলে যে ইয়া রাসূলুল্লাহ আসসালাতু আসসালামু আলাইকুম, ওগো আল্লাহ রাসূল আপনাকে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। সালাম শুনে নবী কান্না শুরু করেছেন, হাউমাউ করে কাঁদছেন। কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামের পক্ষ থেকে বলা হলো, ওগো আল্লাহ রাসূল আপনার মাথার খুলি ভেঙে গেল, আপনার দাঁত ভেঙে গেল, আপনার সারা শরীর রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত হয়ে গেল, আপনার চোখে আমরা পানি দেখলাম না, কান্নার কোনো নিশানা দেখলাম না। এই মহিলা আসছে আর আপনি মহিলাকে দেখে কাঁদছেন, কারণটা কি? নবীজি কান্না জড়িত সুরে বললেন, এমন এক মহিলা আমার কাছে এসেছে, উহুদের মাঠে আজকে ইসলামের জন্য তার স্বামী শহীদ হয়ে গেছে, তার দুইজন ভাই শহীদ হয়ে গেছে, ছেলে দুইটা শহীদ হয়ে গেছে, কেউ রয় নাই, সব চলে গেছে ইসলামের জন্য। মহিলার কানে নবীজির এই আওয়াজ আসলো, এই জন্য আমি মহিলাকে কি দিয়ে বুঝাবো, অমুক গেছে তমুক আছে, একজন থাকলেও তো বলতাম, কেউ গেছে সব চলে গেছে ইসলামের জন্যে। মহিলা হাত বাড়িয়ে বলে, কুল্লু মুসিবাতিন আলাইয়া হাল্লুম বাদাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার স্বামী গেছে দুঃখ নাই, ছেলে গেছে দুঃখ নাই, ভাই গেছে দুঃখ নাই, আল্লাহ নবীকে জীবিত পেয়েছি, আমার সব আছে, আমার কিছুই যায় নাই, আমার কিছুই যায় নাই।
আল্লাহু আকবার।
এটা ছিল মা বোনদের হব্বে রাসূল। বেলালের শরীরে আশিটার বেশি জখম, বুকে এখন আর তীর তলোয়ারের আঘাত নেওয়ার মতো অবস্থা নাই, যত পশম তত জখম। বেলাল এবার বুকটাকে ঘুরিয়ে, এতক্ষণ দুশ্মনের দিকে বুক পেতে দিয়েছিলেন, এবার বুকটা নবীর দিকে এনে পিঠটা পেতে দিলেন। নবীজি বেলালের এই জখম দেখে বলেন, মা বালুকা ইয়া বুনাইয়া, বাবা বেলাল রে, আমাকে বাঁচাবার জন্য তুই নিজকে এইভাবে শেষ করে দিলি। বেলাল জবাবে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাযী নফসি বিয়াদিহি, ওই আল্লাহ জাতে পাকের কসম করে বলছি যার হাতে আমার জীবন, সেই আল্লাহ জাতে পাকের কসম করে বলছি যার হাতে আমার জীবন, আল্লাহ নবী জীবিত আছে, আমার সব আছে। আল্লাহ নবী যদি চলে যেত আমি বেঁচে থেকে কোনো লাভ হতো না। প্রিয় ভাইয়েরা, ঠিক এর এক মুহূর্ত পরে আরেক সাহাবী, কোরেশের নেতারা উহুদ পাহাড়ের টিলার উপরে পিছন থেকে ডাক দিচ্ছে, চ্যালেঞ্জ দিচ্ছে, আইনা মোহাম্মদ, হোয়ার is Muhammad, আইনা আবু বকর, আইনা ওমর, আইনা উসমান, আইনা আলী, ক্ষমতা থাকলে আসো, আমাদের মোকাবিলা করো। নবীজি ইশারা করলেন, নো রিপ্লাই, নো, তোমরা কেউ জবাব দিও না, চ্যালেঞ্জ গ্রহণ করো না। ওরা তিনবার উহুদ পাহাড়ের পেছন দিক থেকে ডাক দিল। নবীজির ইশারায় সাহাবারা কেউ জবাব দিলেন না। ওরা তখন খুশি হয়ে বলে, কুল্লুহুম কাদ কোতেলা, দেখা যায় মোহাম্মদ, আবু বকর, ওমর, ওসমান কেউ নাই, সব শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে। এইটা শুনে আরেকজন সাহাবা, তখন তিনি বয়োবৃদ্ধ, হযরত আনাস ইবনে নদর, আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক গোছা তীর নিয়ে ওই উহুদ পাহাড় বেয়ে উঠছেন ওদের মোকাবিলা করার জন্য একা। নবীজির নজর পড়ল, সে একা একা উঠে ওই চ্যালেঞ্জ শুনে। এখন নবী বললেন, দাহু, তাকে ডাকো, তাকে থামাও, এইভাবে একা দুশ্মনের দিকে কেন যাচ্ছে সে? তার কি জানা নাই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতে। একজন মুমিনকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচার চেষ্টা করতে হবে, এই নিয়তে বাঁচার চেষ্টা করতে হবে, আমি যদি বাঁচি আমাকে দিয়ে ইসলামের কিছু খেদমত হতে পারে। এই নিয়তে শেষ মুহূর্ত পর্যন্ত ইচ্ছা করে দুশ্মনের হাতে ধরা দেওয়া।
না জায়েজ, হারাম। বাঁচার চেষ্টা করতে হবে ইসলামের জন্য নাকি খাওয়ার জন্যে? ইসলামের জন্যে। এরপরে আসুন, তিনি যখন বেশ কিছুটা উপরে উঠলেন, দুশ্মন আগে থেকে তাক করেছিল, সেখান থেকে একটা লোহার নেজা সা করে মারল। সেই নেজাটা এসে আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাইন কিনার দিয়ে ঢুকলো, ঢুকে কলিজা গুর্দা সব এফোড় ওফোড় করে বাম কিনার দিয়ে বের হয়ে গেল। আনাস ইবনে নদর হাসে, শুধু হাসে, হাসেন আর বলেন, ফুজতু বিরাব্বিল কাবা, কাবার মালিকের কসম আমি কামিয়াব হয়ে গেছি। পড়ে শহীদ হয়ে গেছেন। একদল লোক আছে নামাজ পড়ে না, গাঁজা খায়, কবর পূজা করে, তারা আবার মারেফতের গান করে। আছেন আমার মুখতার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী। এটা দেখেন নাই বোধহয়, আমি পাপী তিনি জামিনদার। আদম থেকে আমাদের নবীজির আগের নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবী যেখানে নফসি নফসি, সেখানে তার পিসাব কেউ বলে জাহাজ নিয়ে আসবে, কেউ বলে পিসাব মুক্তির বারতা নিয়ে আসবে। এমন কথা মার্কেটে আছে নাকি নাই? আছে। আসলে জিনিসটা তত সহজ নয়। আবার আরেকদিকে সবচেয়ে সহজ, জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে বানাননি, জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করেননি। আল্লাহ হাসরের দিন চাবেন কিভাবে বাঁচানো যায়, কিভাবে ছাড়া যায়, কিভাবে মাফ করে জান্নাতে দিয়ে দেওয়া যায়। তাইলে একটা হাদিস শুনুন, হাসরের কঠিন দিনে জিবরাইল আলাইহিস সালাম এক নম্বর লাইনের এক নম্বরে, মিকাইল, ইসরাফিল, আজরাইল, তারপরে সমস্ত ফেরেশতাদের লাইন। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালায়েকাতু সাফফা, ফেরেশতাদের এই বিরাট লাইন হবে। লা ইয়াতাকাল্লামুন, জিবরাইল পর্যন্ত টু শব্দ করার সাহস করবে না। কোন নবী নফসি নফসি ছাড়া কিছু বলার অবস্থা থাকবে না। লা ইয়াতাকাল্লামুন, সবাই চুপ, সবাই খামোশ, সবাই নফসি নফসি। ইল্লা মান আযানা লাহুর রহমান, একজনই কথা বলতে পারবেন, রহমান যাকে অনুমতি দেবেন। তাহলে আগের হাদিসটা, রহমান কাকে অনুমতি দেবেন?
ইয়া মোহাম্মদ ইরফা রাসাকা, ওগো বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মাথা তুলুন, আপনি সেজদা থেকে উঠুন, আপনি উম্মতের জন্য এইভাবে কান্নাকাটি করবেন না। আপনার এই রোদন আহাজারি কান্নাকাটিতে আমার আরশ কুরসি লৌহ কলম সব কিছুতে জলজলা ভূমিকম্প সৃষ্টি হয়ে গেছে। তখন নবীজি বলবেন, হা উলাই উম্মতি, হাসরের কঠিন ময়দানে আমার উম্মত গুনার সমুদ্রে ভাসতেছে, তাদের কি উপায়? আল্লাহ বলবেন, সাল তুতা, আপনার কোন উম্মতের ব্যাপারে কি করা হবে, কি করা লাগবে আপনি বলেন, আপনি যা বলবেন আমি আল্লাহ তা করব। আল্লাহু আকবার। আপনার ইচ্ছার বিরুদ্ধে, আপনার মর্জির বিরুদ্ধে আপনার একজন গুনাহগার উম্মতেরও কিসমতের ফয়সালা আমি আল্লাহ করব না। তাইলে আল্লাহর সাথে সম্পর্ক, রাসূলের সাথে সম্পর্ক, এই দুইটা সবচেয়ে বেশি দরকার। নবীজি একটা হাদিসে বলেছেন, কোন মানুষ ওই পর্যন্ত পূর্ণাঙ্গ মোমেন হতে পারবে না যে পর্যন্ত না আমি নবী তার বাবা মা স্ত্রী পুত্র পরিজন সবার থেকে আমি নবীকে বেশি মহব্বত না করবে, এই পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মোমেন হতে পারবে না। তাই এশকে রাসূল, হুব্বে রাসূল, এই রাসূলকে মহব্বত করতে গিয়ে সাহাবায়ে কেরাম কোরবানি দেন নাই?